নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, সেগুলি তোমাদেরকে আজকে আমি এই ভিডিওতে জানাবো। তো আজকে যেসব ক্লাবগুলোকে নিয়ে আপডেট বেরিয়ে আসছে সেগুলি হলো আজকে কেরলীয় সুপার লিগের ক্লাব ত্রিশুর ম্যাজিক এফসিকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে এবং মোহনবাগানকে নিয়ে দুটো গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে এবং লাস্ট মরশুমে এফসি গোয়াতে খেলা বিদেশি প্লেয়ার ভিক্টর রড্রিগেজ, তো ভিক্টর রড্রিগেজকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে এবং রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে, ডুরান্ড কাপকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে এবং ভারতের প্রাক্তন হেড কোচ ইগোর স্টিম্যাচ, তো ইগোর স্টিম্যাচকে নিয়ে একটা আপডেট শেয়ার করা আছে। তো তোমাদেরকে আজকে এই ভিডিওতে এই আপডেটগুলো জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমরা কথা বলি কেরলের সুপার লিগের ক্লাব ত্রিশুর ম্যাজিক এফসিকে নিয়ে, তো ত্রিশুর ম্যাজিক এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ত্রিশুর ম্যাজিক এফসির প্রধান কোচ হলেন ইতালিয়ান প্রশিক্ষক জিওভান্নি স্কানু। ঊনপঞ্চাশ বছর বয়সী এই প্রশিক্ষক স্বদেশ ইতালি ছাড়াও Lithuania, Nigeria, Brazil, Hungary, Bangladesh, Moldova ও তানজানিয়ার ক্লাবে কোচিং করিয়েছেন। হাঙ্গেরির বিখ্যাত ক্লাব তাতাবানিয়ার কোচ হিসেবে দায়িত্ব ছাড়ার পর তিনি দু হাজার সতেরো সালে বাংলাদেশের ক্লাব ব্রাদার্স ইউনিয়নের স্বল্পকালীন সময় দায়িত্ব ছিলেন তিনি। এশিয়ার ফুটবলে ইতিপূর্বে এটিই তার অভিজ্ঞতা। পেশাদার ফুটবলের সর্বশেষ তিনি দু হাজার একুশ বাইশ মরশুমে তানজানিয়ার কিলিমারি সিটির কোচ হিসেবে দায়িত্ব ছিলেন তিনি। ভারতের বেশিরভাগ ক্লাব যখন স্প্যানীয় কোচের দিকে ঝুঁকেছে তখন স্কানুকে কোচ করে বেশ ব্যতিক্রমী সিদ্ধান্ত নিল ত্রিশুর ম্যাজিক এফসি। তো ত্রিশুর ম্যাজিক এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে পাঞ্জাব এফসির বিরুদ্ধে মোহনবাগানের যেসব প্লেয়ারগুলো অ্যাভেলেবেল থাকবে না তারা হলো আশিক কুরুনিয়ান, গ্লায়ান মার্টিন, ধীরাজ সিং ও জেমি ম্যাকলারেন। তো জেমি ম্যাকলারেন তার ঘাড়ের চোটের কারণে সে অ্যাভেলেবেল থাকবে না। তো ধীরাজ সিং তো তার অনেকদিন আগে থেকে সে চোট পেয়েছে, আর আশিক কুরুনিয়ান ও গ্লায়ান মার্টিন তারাও চোট পেয়েছে। তো সেই জন্যেই এই প্লেয়ারগুলি এই ডুরান্ড কাপের ম্যাচে তারা অ্যাভেলেবেল থাকবে না। তো মোহনবাগানকে নিয়ে প্রথম এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো আইএসএল ইলেভেনকে নিয়ে। তেরোই সেপ্টেম্বর থেকে আইএসএল ইলেভেন শুরু হতে চলেছে। তো তেরোই সেপ্টেম্বরের উদ্বোধনী ম্যাচে খেলতে দেখা যাবে মুম্বাই সিটি এফসি ও মোহনবাগানকে নিয়ে। তো তেরোই সেপ্টেম্বর উদ্বোধনী ম্যাচে মুম্বাই সিটি এফসি ও মোহনবাগানকে খেলতে দেখা যাবে। তো মোহনবাগানকে নিয়ে এই আপডেটটা ছিল, এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো বিদেশি প্লেয়ার ভিক্টর রড্রিগেজকে নিয়ে। তো ভিক্টর রড্রিগেজ তিনি একটা সময় ওড়িশা এফসিতে খেলেছিলেন এবং লাস্ট মরশুম তিনি এফসি গোয়াতে খেলেছিলেন। তো এই ভিক্টর রড্রিগেজ তিনি রিটায়ারমেন্ট নিতে চলেছেন। তো ভিক্টর রড্রিগেজকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে। তো রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে রাজস্থান ইউনাইটেড এফসি তারা হেড কোচ হিসাবে নিযুক্ত করলেন স্প্যানিশ কোচ ওয়াল্টার ক্যাপিলে। তো এই কোচকেই তারা তাদের দলের হেড কোচ হিসাবে নিযুক্ত করলেন। তো রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ডুরান্ড কাপকে নিয়ে। তো ডুরান্ড কাপকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ডুরান্ড কাপের সেমিফাইনাল ও ফাইনাল দুটোই অনুষ্ঠিত হবে কলকাতাতেই। তো ডুরান্ড কাপকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো ভারতের প্রাক্তন হেড কোচ ইগোর স্টিম্যাচকে নিয়ে। তো ইগোর স্টিম্যাচকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে আইএফের বিরুদ্ধে মোটা অঙ্কের ক্ষতিপূরণ দাবি করে ফিফায় গেলেন ভারতীয় দলের প্রাক্তন হেড কোচ ইগোর স্টিম্যাচ। বরখাস্ত করার সময় আইএফএফ তাকে ক্ষতিপূরণ হিসাবে তিন মাসের বেতন দিতে চাইলেও এই ক্রোয়েশিয়ান প্রশিক্ষক তাতে সম্মতি দেয়নি। বরং তিনি ফিফায় গিয়ে চুক্তির পুরো সময়ের অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত সম্পূর্ণ বেতন দাবি করেছেন। টাকার অঙ্কে যার মোটামুটি যেটা জানতে পারা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের জুন মাস পর্যন্ত যদি বেতনটা ধরা হয় তাহলে টাকার অঙ্কে যার পরিমাণ সাড়ে সাত কোটি টাকার আশেপাশে। তবে ইগোর স্টিম্যাচের কোচিং স্টাফের মধ্যে তার স্ট্রেংথ ও কন্ডিশনার কোচ লুকা র্যান্ডম্যান এবং গোলরক্ষক কোচ ফ্রাঙ্কো ছয় মাসের বেতন ক্ষতিপূরণ হিসাবে নিয়ে ফেডারেশনের সঙ্গে ফিফার বাইরেই মিটমাট করে নেবেন বলে জানা যাচ্ছে। তো তোমাদেরকে এই ভিডিওতে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।